আসসালামু আলাইকুম, চলে আসলাম আমার চিকেন রান্নার রেসিপি নিয়ে, একটু ভিন্নতার সাথে। তো দেখতে থাকুন। এখানে তেলে পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপর এক একে সব মশলা দিয়ে দিচ্ছি, লবঙ্গ, এলাচ, গোলমরিচ আর কিছু তেজপাতার টুকরা। এগুলো সবগুলো একসাথে মিক্স করে ভেজে নিব। ভেজে নিয়ে তারপরে বাকি মশলাগুলো অ্যাড করে দিব আস্তে আস্তে। এখানে দিয়ে দিচ্ছি এখন আদা রসুন বাটা। আদা রসুন বাটার পর দিয়ে দিব হচ্ছে হলুদ গুঁড়া, তারপর দিয়ে দিব মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া, তারপর জিরা গুঁড়া। এগুলো দিয়ে ভালো মতো আগে নেড়ে চেড়ে মশলাগুলোকে কষিয়ে নিব। মশলাগুলো যাতে প্যানের গায়ে লেগে না যায় একটু পানি দিয়ে নিব, না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখন ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিব। কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে তারপর ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে এরপর দিয়ে দিব আমি কুচি করা টমেটো। এই চিকেন রান্নাটা একটু আমি ভিন্ন স্বাদে রান্না করেছি, দেখতে থাকুন। তো এই টমেটোগুলো আস্তে আস্তে গলে আসছে। তো এখন আমি মটরশুঁটি আর কাঁচামরিচগুলো দিয়ে দিব, দিয়ে ভালো করে আবার কষিয়ে নিব। এখানে ভালো করে কষানোর সাথে আমি হালকা করে গরম মশলার গুঁড়ো অ্যাড করছি, কারণ আমি দারচিনি গোটা দিতে পারিনি। এখানে আমি একটু স্বাদ মতো টেস্টিং সল্ট দিয়ে দিলাম। আবারও ভালো করে নেড়েচেড়ে মশলাটাকে কষিয়ে নিব যাতে কাঁচা গন্ধ না থাকে। এরপর আমি আলু আর চিকেনটা অ্যাড করে একটু হালকা পানি দিয়ে ভালো করে নেড়েচেড়ে রান্না করে নিব। খানিকটা ঢাকা দিয়ে আমি রান্না করতে সেদ্ধ করতে দিয়ে দিব। তারপর ঢাকনা খুলে এখানে আমি একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রসের সাথে আমি এখন লেবুর কুচি দিয়ে দিব। লেবুর যে স্কিনটাকে আমি কুচি করে দিয়ে দিব। এতে করে খাবার সময় দাঁতে স্কিনগুলো একটু পড়বে, চামড়াটা একটু দাঁতে পড়বে, একটু আলাদা স্মেল আসবে, ভালো লাগবে খেতে। এখানে আমি স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি যাতে ঝালটাকে ব্যালেন্স করে এবং টকটাকেও ব্যালেন্স করে, কারণ আমি লেবুর রস দিয়েছি।
এবার সব কিছু মিলিয়ে নেড়ে চেড়ে সুন্দর করে খানিকক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিলেই আমাদের রান্না হয়ে যাবে। এবং রান্না করার শেষে আমি একটু জিরা গুঁড়া দিয়ে দিব। এই যে আমি জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। তো আমার রান্না প্রায় শেষ। জিরা গুঁড়া দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ঢেকে চুলা অফ করে দিলেই আমার রান্না শেষ হয়ে যাবে। তো কেমন লাগলো আমার চিকেন রান্নাটা? এভাবে রান্না করে একটু ভিন্ন স্বাদে রান্না করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। লেবুর রস দিবেন, যারা টক খেতে মানে লেবু খেতে ভালোবাসেন, এভাবে করে খেয়ে দেখবেন। তো ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।